Chakla Ramnagar দাসপাড়ায় জাগ্রত সদানন্দময়ী কালীমায়ের মন্দির। সতীর 51 পীঠের কোনো অংশে নির্মিত নয় এই পূর্ণভূমির মন্দির, আর খুব বেশি দিনেরও নয় এই মন্দিরটি। কিন্তু তা সত্ত্বেও ভক্তরা মায়ের উপস্থিত অনুভব করেন প্রতি মুহূর্তে। সালটি ছিল 2020 ডিসেম্বর মাসের 2 তারিখ। ঠিক দুপুরবেলায় ধ্যানস্থ অবস্থায় মায়ের আদেশ পান সীমা সেন গুপ্তা। মা আনন্দময়ী বলেছিলেন, আমাকে নতুন রূপে প্রতিষ্ঠিত করো, প্রচার করো আমার নামের মহিমা। সেই আদেশেই নির্মিত হয় মায়ের এই মন্দির। কিন্তু মা এখানে স্বয়ং আবির্ভূতা হয়েছেন। কথিত আছে, মা আনন্দময়ীর আদেশেই তিনার মানস কন্যা সীমা সেনগুপ্তা ধ্যানস্থ অবস্থায় মায়ের আদেশের কথা শুনতে পারেন। মা তেনার মানস কন্যা সীমা সেনগুপ্তাকে বলেছিলেন, আমি নতুন রূপে নতুন সাজে ভিন্ন নামে তোর পরিচিত গোবিন্দ দাসের আম গাছের ভিটায় প্রতিষ্ঠিতা হব। মা আনন্দময়ীর এই আদেশ পেয়েই তৎক্ষণাৎ সীমা সেনগুপ্তা তাহার পূর্ব পরিচিত গোবিন্দ দাসের নিকট মা আনন্দময়ীর আদেশের কথা তুলে ধরেন। আচার্য এই যে সীমা সেনগুপ্তার মুখে মা আনন্দময়ীর উপাখ্যান শুনে গোবিন্দ দাস মন্ত্রমুগ্ধের মতো বললেন, এ তো আমার ভাগ্যের ব্যাপার। এবং তিনি তৎক্ষণাৎ তিনার ভিটায় সীমা সেনগুপ্তাকে মন্দির নির্মাণ করার জন্য অনুমতি দিলেন। তার পরবর্তীতেই সীমা সেনগুপ্তা এই পূর্ণভূমিতে মায়ের মন্দির নির্মাণ করেন এবং মা এখানে সদানন্দময়ী নামে প্রতিষ্ঠিতা হন সীমা সেনগুপ্তার হাতে। তারপর থেকেই মায়ের এই মন্দিরে কথা ও তাৎপর্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং বহুদূর দূরান্ত থেকে বহু ভক্তদের সমাগম ঘটে। প্রত্যেক অমাবস্যায় বিশেষ পূজাও হয়ে থাকে মন্দিরে। সকল ভক্তদের বিশ্বাস, মা সদানন্দময়ী এই মন্দিরে জাগ্রত। মা যেন ভক্তদের কাছে কল্পতরু রূপে মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছেন। কলকাতার সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেন অগণিত ভক্ত। মায়ের মহিমা প্রচার পায় বিভিন্ন মানুষের জনসংযোগের মধ্যে।
দিদিভাই ফোন করে বলে, তখন যখন আমার বললো যে আমাদের এখানে মন্দির হবে, তখন আমি বললাম আমি খুব খুশি, মায়ের মন্দির, মা এখানে আসবে, আমি খুব খুশি। আর দিদিভাই এখানে মন্দির করলে পুজো সম্বন্ধে আমি কিছু জানতাম না, দিদিভাইয়ের থেকে আমরা সব শিখেছি, সেই হিসাবে প্রতিদিন পুজো করি। আর মা যে এখানে আছে এটা একদম বাস্তব। আমি দুদিন করে দেখেছি মায়ের মুখটা সাপের মুখের মতন, তার থেকে আমি জানি যে মা এখানে আছে, মা সত্যি এখানে আছে।
দেখুন, আমি যখন এই মন্দিরে আসি, আমি আমার স্বামী সন্তানকে সবটাকে ফেলে আমি এই মন্দিরে আসি। তো এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগে, মানে আমার মানে আমি খুব তৃপ্তি পাই এখানে এসে, মানে মনে হয় দুঃখ কষ্ট সবটা ভুলে গিয়ে আমি মায়ের কাছে যতক্ষণ থাকি আমার ভালো লাগে।
এটাতে মায়ের আবির্ভাব হওয়ার পিছনে আমার দিদিভাইয়ের হাত আছে। দিদিভাই বলতে মানে ওনার নাম সীমা সেনগুপ্ত। 2012 সাল থেকে ওনার সঙ্গে আমার পরিচয়। তো উনি আমার হঠাৎ একদিন ফোন করে যে গোবিন্দ, তোমার ভিটেতে একটু জায়গা দেবে, আমি মায়ের মন্দির করব। আমি বললাম মায়ের মন্দির করবো না আমার ভিটেতে, এটা তো আমার সৌভাগ্য, মা আমার ভিটেতে আসবে, এটা আমার জিজ্ঞাসা করার কোনো দরকার নেই, আপনার ইচ্ছা হলে আপনি করতে পারেন। তারপরে উনি ওনার মতো করে করেছেন। ঠিক আছে,
এই যে মা এখানে রয়েছেন, আপনি মাকে এখানে রেখেছেন, কেমন লাগছে আপনার অনুভূতিটা?
অনুভূতি আমার তো খুব ভালোই লাগে। আর তার আগে একটা কথা আপনাদের বলি, আমি আগে ওনার সঙ্গে পরিচয় হওয়ার আগে আমি কোনো ঠাকুর দেবতা বুঝতাম না। উনি আমাকে এই আধ্যাত্মিক জগতে নিয়ে এসছেন। এই বলেন বাবা বলেন, মা বলেন, ভগবান, উনি আমাকে এই লাইনে নিয়ে এসছেন।
এই সম্পত্তিটা আমি নিজের থেকে আমি কিনি, বুঝলেন। কেনার পরে যখন ওই আদেশটা যখন আমি পেলাম আমার ছেলের মুখ থেকে বা আমার ওই মামনির কাছ থেকে পেলাম, তখন আমি এক কথায় আমি বললাম যে হ্যাঁ, আমি যখন বাবা দিয়ে গেছে তেমনি আমিও দিয়ে যাবো, কারণ আমার নিজের পরিশ্রমের মধ্যে এই সম্পত্তি কেনা, তা আমি ওই মার নামে আমি দিয়ে যাবো, বাবার নামে দিয়ে যাবো বা ভগবানের নামে দিয়ে যাবো। এই জিনিসটা আমার পূরণ হয়ে গেছে, সেই জন্য আমার মনে এই আনন্দটা আমার যেন চিরদিন মা বাবা ভগবান যেন রেখে।
আমাদের পিসিমণিই আমাদের সবটা শিখিয়েছিল যে কীভাবে পুজো করতে হবে না করতে হবে। এমন পিসিমণির লেখা দুটো মানে মায়ের আর বাবার নাম কীর্তন আমাদেরকে দিয়েছিল। এই মন্দিরে আমরা অন্য কিছু মন্ত্র দিয়ে আমরা পুজো করি না, পিসিমণির দুটো বাবা মার নাম কীর্তন দিয়ে আমরা পুজোটা করি। মানে মায়ের পুজো করতে মানে আগে অত বুঝতাম না, কিন্তু পিসিমণি শেখানোর পরে মানে খুব আনন্দ হয় মাকে পুজো করতে, মায়ের সাথে থাকতে সব সময়। আর এখানে আসলে তো মায়ের মন্দিরে মানে ঘরের থেকেও যদি আসি এখানে, ঘরে যতক্ষণ না থাকি ততক্ষণ মনে হয় মায়ের বারান্দায় এসে থাকলে আরও বেশি ভালো লাগে। আর বাইরে মানে বাইরের থেকে যদি কেউ আসে মানে বা এই বারান্দাটায় যেই আসুক না কেন, আমরা বলি বা আরও যারা পরিচিত আসে সবাই একই কথাই বলে যে এই মায়ের বারান্দাতে ঢুকলে খুব শান্তি, মানে এই মা কোনো বাইরের চিন্তা থাকে না। তারপর এখানে আসলে যতই কষ্ট হোক যাই হোক, একটা বার যদি এই বারান্দাটায় আসা হয় মানে সব কিছু ভুলে যায় আর খুব শান্তি।
সেই সাথে সকলেই বিশ্বাস করেন, কেউ যদি এই মন্দিরে মাকে একটু ভালোবেসে বা বিশ্বাস আর ভক্তি ভরে তার মনের কষ্টের দুঃখের কথা বলেন, মা তানাকে অবশ্যই শোনেন এবং ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। ঈশ্বরের এই আধ্যাত্মিক অলৌকিক ঘটনার সাক্ষী রয়েছেন অনেকেই। তাই মায়ের করুণা পাওয়ার জন্য অগণিত ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা যায় প্রত্যেক অমাবস্যার সন্ধিক্ষণে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মহা ধুমধামের মধ্যেই উদযাপিত হবে কালী পুজো, চলছে তারই প্রস্তুতি। এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা, অর্থাৎ মায়ের আদেশে যিনি মন্দিরে প্রতিষ্ঠাতা করেছেন, সীমা সেনগুপ্তা তথা গুরুমা, আমার বাংলা নিউজের মুখোমুখি হয়ে তিনার মুখ মিশ্রিত মা সদানন্দময়ীর সেই আবির্ভাবের সেই অপূর্ব উপাখ্যান লেন্স বন্দী হলো আমাদের ক্যামেরায়। আপনাদের শোনাবো সেই উপাখ্যান।
হ্যাঁ বলুন।
মায়ের আদেশ পেয়েছিলাম যে এই মন্দিরের, তো আমি কেন জানি না আমার মন থেকে এটা এসছিল। আমি না মাকে বলেছিলাম যে মা, কোনো মন্দিরে তোমার সন্তানরা কখনোই তোমার গর্ভগৃহে সবাই তো ঢুকতে পারে না, কিন্তু প্রত্যেককে তো তুমি পৃথিবীতে পাঠিয়েছো। যেমন কাকড়া মন্দিরেই কেউ ঢুকতে পারতো না আমি ছাড়া, আমার না খুব কষ্ট হতো। প্রত্যেকেই তো মায়ের জন্য মালা আনতো, আমি তাদের হয়ে আমি পরিয়ে দিতাম। তো আমি মাকে বলেছিলাম যে এই মন্দিরে মা তুমি কোনো জাতের বিচার রেখো না, তোমার সব সন্তান যেন তোমাকে মালা পরাতে পারে। এটা গেল এক। দ্বিতীয় আর একটা আমি মায়ের কাছে আবদার করেছিলাম যে এই মন্দিরে এসে মানুষ তো অনেকে আছে দেয়ালেও মাথা ঠেকায়, তো দেয়ালেও মাথা ঠেকিয়ে যেন অনুভব করতে পারে যে তুমি আর বাবা আছো, আর আমি বাবাকে কিভাবে বাবাকে রাখবো। তো কারণ সব মন্দিরে বাবার টাইলস, বাবার ছবি, তো তখন আমার ভেতর থেকে হয়েছিল যে ঠিক আছে তাই হবে, আর তুমি বাবাকে খোদাই করো। তা আমি প্রথমটা না বুঝতে পারিনি যে বাবাকে খোদাই করবো, যে দেয়াল খুঁড়ে হয়তো যেরকম খোদাই করে। তো তখন বলেছিল ইট সিমেন্ট বালি দিয়ে বাবাকে সারা জীবনের জন্য খোদাই করে দাও। তো আমার এই মন্দির ওই জন্য আমার বাবা কিন্তু খোদাই করা, সিমেন্ট এ দিয়ে করা। এবং বলেছিল তুমি তো কৈলাস ভালোবাসো, তো তোমার এই মন্দিরে আনবে কৈলাস। এবং বিশ্বাস করুন, এই যে যা দেখছেন আমি এগুলো কাউকে বোঝাতে পারবো না। আমার মনে হতো মায়ের হাতের মধ্যে, আমি কিন্তু এই স্কেচগুলো করতাম, আমার মনে হতো মায়ের হাতে আসতো, আর আমি সেই স্কেচ করে করে কিন্তু এই গোবিন্দকে তখন লকডাউনের আমি তো আসতে পারতাম না। তারপরে যেমন ধরুন এই মন্দিরের আমার ভেতরে হলো 15ই ফেব্রুয়ারি তুমি আমার ভিত পুজো করো, তখন লকডাউন সময় আমি কিন্তু ওর মধ্যেই আমার মায়ের 15ই ফেব্রুয়ারি ভিত পুজো হয়। এবারে যেহেতু আমি ওই মন্দির থেকে তো তখন ওই মন্দিরে যাই না, তো আমার মনে হয়েছিল যে জুন জুলাই মাসে আমি মানে মায়ের প্রতিষ্ঠা করব। তো সেইভাবে আমি ওদেরকে বলেছিলাম, যেখানে আমি মূর্তি বানাতে দিয়েছিলাম রাজস্থানে। তো আচমকাই 17ই মার্চ আমার মনে হলো মা যেন বলছে তুমি আমাকে 5th April তুমি আমার ছাদ ঢালাই করো। নগর মন্দিরে যে মায়ের আরাধনা করতাম ওই মায়ের নাম ছিল মা আনন্দময়ী। তো ওই মায়েরই তো আরাধনা করেছি এবং ওই মায়ের নির্দেশে এই মন্দির। তখন আমি মাকে আমার ভেতর থেকে এসেছিল যে আমি ওই নামে যদি এখানে পুজো করি হয়তো গ্রাম থেকে আমার কাছে আপত্তি আসতে পারে, যেহেতু আমি নিজে ওখানে পুজো করেছি। তো তখন আমি মায়ের কাছেই বলেছিলাম যে মা গো, আমি তো তোমার আনন্দময়ী রূপ ছাড়া পুজো করতে পারবো না, তাহলে আমি এখানে মাকে তো একটা নাম আমার দিতে হবে, তাহলে আমি মায়ের কি নাম দেব? তখন আমার ভেতর থেকে এই নামটাই বেরিয়ে এসেছিল, সদানন্দময়ী। দেখুন উচ্চারণ করতে গেলে সদা আনন্দময়ী, আমার আনন্দময়ী মা আমার সঙ্গেই রইলেন নামের মাধ্যমে। এই হ্যাঁ, তো এই জন্যে এই মন্দিরের নাম সদানন্দময়ী।
মা সবসময় আনন্দ প্রদান করে।
প্রতিদিনই মায়ের ভোগ হয়, আর কিন্তু একটা নির্দেশ আছে আমার মায়ের, অন্নভোগটা আমার বাড়িতে হয়। এখানে যেমন ফল মিষ্টি দিয়ে মায়ের পুজো হয়, আর আমি যখন এখানে থাকি তখন আবার এখানে মায়ের ভোগ আমি রান্না করি। তো আজ ধরুন 2014 সালে প্রথম আমি আদেশ পাই, এবং এই দাদুও সেদিন কিন্তু আদেশ পান, কারণ ওখানে দাদু তো অন্ধ ছিলেন, দাদু অন্নভোগ দিতে পারতেন না, তো দাদু দিতেন চিড়ে কলা বাতাসা ভোগ। তো যেদিন আমি আদেশ পাই নভেম্বরের 13ই নভেম্বর, মানে 13 সালের নভেম্বর মাসে, তো তখন দাদু আমার যেদিনকে আমি আদেশ পাই, ওনার পারমিশন ছাড়া তো আমি পারবো না, তো আমি এসছিলাম। তো তখন আমি ঢোকার সাথে সাথেই উনি আমাকে বলেছিলেন, মা তুমি আদেশ পেয়ে গেছো তো? আমি বললাম হ্যাঁ। তো তখন আমাকে বললো যে নভেম্বরের আজকে 27 তারিখ, তো এই 3 দিন আমি মাকে চিড়ে ভোগ দিই, তুমি 1 ডিসেম্বর থেকে দাও। এই আমার শুরু 14 2000, হ্যাঁ এটা 2013 নয়, ভুল বললাম, আমি 2014, 2014 1 ডিসেম্বর থেকে আমি মাকে অন্নভোগ দিই। আমি শুধু এটাই বলবো, সবাই মায়ের কাছে আসুক, সন্তান হিসেবে আসুক।
কৈলাসে বসিয়া পার্বতী ভারাক্রান্ত মনে ভাবিতেছে, ভবের দুঃখ কষ্ট শোক তাপ ঘুচাইব কেমনে। এমন সময় আসিয়া ভোলা মহেশ্বর জিজ্ঞাসিলে, কি হয়েছে প্রিয়ে তোমার? শুনিয়া শিবানী কাঁদো কাঁদো মুখে কহিলেন, মোর সন্তানদের কষ্টমোচন করিব কেমনে? অবোধ হইয়া তারা লোভ করে, তারা পাপের সাগরে ডুবিছে তাহারা। হিংসা দ্বেষ পরিপূর্ণ তাহাদের অন্তর, কামিনী কাঞ্চন কেউ মানে জীবনের সার। ভগবানে তাহাদের নেই কোনো মতি, কেহ বোঝে না জীবনের আসল পথের গতি।
দিনে দিনে বাড়িতেছে অধর্মের পাহাড়, কি রূপে করিব মোচন তাদের এই মনের আধার। মা হয়ে কি রূপে শেখাবো সেই পথ বলিয়া দাও মোরে তুমি হে ভোলানাথ। শুনিয়া কহিলেন হিমাদ্রি শেখর, তোমার মাহাত্ম্য এবার করগো প্রচার। স্নেহ মায়া মমতায় পাঠাও তোমার রসধারা, যে ধারায় হইবে তাহাদের মন মাতোয়ারা। যে নামের সাথে আছো তুমি জড়ায়ে, সেই নামে কীর্তনে হবে সব শুদ্ধ অন্তরে। প্রতিদিন তোমার নাম করিলে মনে সকল পাপ বিনাশ হবে যে সেইক্ষণে। রোগ মুক্তি শুধু হইবে না তাহার, সকল বিপদ হতে হবে পারাপার। এতকে শুনিয়া গৌরী আনন্দিত মনে জিজ্ঞাসিলে, কি নাম কহ এক্ষণে। শুনিয়া পার্বতীরে কহিলে।